হসপিটাল।
আহা, মায়া মানুষ তো অভিনয় সেরা রে।
আসসালামু আলাইকুম। প্রচন্ড গরম, ভাবতেছি সকাল জুম্মার দিন আজকে চলে যাব হসপিটালে, একটু হসপিটালে যাওয়ার প্রয়োজন। রেডি হইতেছি সকাল সকাল বলতে কি, আমি আজকে শুক্রবার তো আমার বসেই চলে গেছে দোকানে। তো আমাদের সিঁড়ির কাজটা চলতেছে। আমাদের এই বিল্ডিংয়ের ওনার হলো বাংলাদেশি। সিঁড়িটা আমার আগের ভিডিওতে দেখবেন, খুবই ভালো একটা সিঁড়ি ছিল। তারপরে উনি মনে করছেন যে আমাদের চলাফেরা খুব কষ্ট হচ্ছে, ওই জন্য ভালো সিঁড়িটা ভেঙে ভালো করে আবার নতুন করে স্ট্রং করে বানাই দিয়েছে আমাদের জন্য। খুব ভালো একজন ওনার, ভালো একজন মালিক আমাদের বাংলাদেশি ভাই। দেখেন মানে ভালো সিঁড়িটা ছিল, সিঁড়িটা ভালো একবারে ফ্রেশ ভালো একটা সিঁড়ি ছিল। তারপরে উনি আমাদের কথা চিন্তা করে এই সিঁড়িটা চেঞ্জ করে দিয়েছে। প্রতিটা মানুষ এরকম হওয়া দরকার, যার বিল্ডিংয়ে আমরা থাকি তারা যেন আমাদের দিকে একটু তাকায়। উনি নিজে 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 মনে করছে যে এটা রিস্ক, আমরা কোনোদিন বলি নাই যে এটা রিস্ক আছে, আপনি এটা চেঞ্জ করেন। অনেক রোদ্রে তাকাইতে পারতেছি না আমি। এটা হলো আমার এরিয়া, এই এরিয়াতে আমি থাকি, দেখতে পারতেছেন। আমার আর বাবা বসে রয়েছে, মানে বস কফিল, ঠান্ডা ঠান্ডা পাবে কফিলে বসে রয়েছে এই জায়গাতে। আজকে কফিলকে জিজ্ঞাসা করবো যে ঠান্ডার প্রয়োজন আছে না, ঠান্ডা লাগবে কিনা। এই যে আর বাপ বসে রয়েছে। আসসালামু আলাইকুম আর বাপ, কেফার হাল? আর বাবা কি ঠান্ডা লাগবে না? ঠান্ডা এবি ঠান্ডা?
ঠান্ডা তো আরবি লাগে, আমার লাগে না তো।
আচ্ছা, আপনি তো মানে কফিল, কফিলের তো বলে ঠান্ডা লাগে। তো আমার যে কফিল ওনার আবার ঠান্ডার প্রয়োজন হয় না, আলহামদুলিল্লাহ। এই যে বসে রয়েছে, ভালো লোক। তো উনি তো আর মরুভূমিতে থাকে না, ওই জন্য ঠান্ডার কোনো প্রয়োজন পড়ে না। মরুভূমিতে থাকলে আমরা দূরাই তো যে দূরে দূরে নিয়ে দূরে নিয়ে আসো। তো আমরা ডাক্তারের জন্য প্রস্তুত হয়ে আসছি। কফিল সাহেব চলে আসুন ডাক্তারের কাছে।
সময় তো না।
হ্যাঁ সাহেব কল দিছে না, সমস্যা নেই, আমরা যাই, আমি যেতে যেতে কল দেবো, আইন আসেন। তো আমরা ডাক্তারের কাছে চলে যাব।
এটা।
দেখতে আছেন মানে আরেকটা ম্যাডাম ট্রাই করতেছে হসপিটাল। রক্ত তো নিয়ে গেল।